হঠাৎ t-twenty থেকে অবসরের ঘোষণা দিয়েছেন mashrafe bin mortaza. শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম t-twenty শুরুর আগে এ অবসরের ঘোষণা দেন mashrafe bin mortaza. এরপর থেকেই দেশজুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই তারকা ক্রিকেটার। মাশরাফির অবসর ঘিরে ছড়িয়েছে অনেক গুঞ্জন। এদিকে বিসিবির বেশ কয়েকটি সূত্র ও মাশরাফির ঘনিষ্ঠজনরা জানিয়েছেন, জাতীয় দলের প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহের ইচ্ছে পূরণ করতেই বিসিবি প্রধান নাজমুল হাসান পাপন সোমবার রাতে মাশরাফিকে জানিয়ে দেন, দলের তিন সংস্করণে তিন অধিনায়ক চায় বিসিবি। এরপরই ভবিষ্যতের ছবিটা পরিষ্কার হয়ে ওঠে মাশরাফির সামনে। ঘনিষ্ঠজনদের বলেছেন, লড়াই চালিয়ে যাওয়ার ইচ্ছেটাও তখন মরে যায়। কোচের ভাবনার সঙ্গে লড়াই করা যায়, কিন্তু নিজের অভিভাবক প্রতিষ্ঠানের সঙ্গে তো লড়াই চলে না। মঙ্গলবার ম্যাচের আগে দুপুরেই পরিবারের সবার সঙ্গে কথা বলে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছেন মাশরাফি। এই সিরিজের পর আর খেলবেন না আন্তর্জাতিক t-twenty-তে। এদিকে নিজের অফিসিয়াল ফেসবুকের পাতায় মাশরাফি বলেছেন, তরুণদের সুযোগ দিতেই এই অবসর। অথচ শ্রীলঙ্কা যাওয়ার ঠিক আগে একটি পত্রিকার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে বলে গিয়েছিলেন t-twenty নিয়ে তার স্বপ্নের কথা। বলেছেন, ওয়ানডের মতো t-twenty দলটিকেও একটি শক্ত ভিতের উপর দাঁড় করাতে চান অবসরের আগে। ২০০৯ সালের পর টেস্ট cricket খেলতে পারেননি শারীরিক কারণে, কিন্তু cricket এর সবচেয়ে বড় সংস্করণ থেকে আনুষ্ঠানিক অবসর নেননি এখনও। t-twenty থেকে কেন? বিসিবির বেশ কয়েকটি সূত্র ও মাশরাফির ঘনিষ্ঠজনদের সঙ্গে কথা বলে জানা গেছে, পর্দার আড়ালের অনেক কিছুই। জাতীয় দলের প্রধান কোচ চন্দিকা হাথুরুসিংহে বেশ কিছুদিন আগেই বিসিবি কর্তাকে জানিয়েছেন, মাশরাফি, তামিম ইকবাল ও মুশফিকুর রহিমকে তিনি t-twenty দলে জরুরি মনে করেন না। আপাতত কোচের ভাবনার বাস্তবায়ন শুরু মাশরাফিকে দিয়েই। t-twenty দলকে দাঁড় করানো মাশরাফির স্বপ্ন ধাক্কা খায় শ্রীলঙ্কা যাওয়ার পরই। বিসিবির শীর্ষকর্তারা তাকে t-twenty-র কেরিয়ার নিয়ে ভাবতে বলেন। কেরিয়ার নিয়ে ভাবা মানে যে আসলে অবসর নিয়ে ভাবা, সেটি তো আর ব্যাখ্যার অবকাশ রাখে না। ওয়ানডে সিরিজ জুড়ে চাপটা ছিল প্রবাহমান। সেই চাপ নিয়ে ওয়ানডে সিরিজ খেলেছেন মাশরাফি, নেতৃত্ব দিয়েছেন দলকে। ঘনিষ্ঠজনদের বলেছেন, লড়াইটা চালিয়ে যাবেন, খেলে যাবেন t-twenty। কিন্তু ওয়ানডে সিরিজ শেষে কোচ আবারও বিসিবি কর্তাকে বলেন t-twenty নিয়ে মাশরাফির সঙ্গে কথা বলতে। বিসিবির একাধিক সূত্র নিশ্চিত করেছে, সোমবার রাতে বিসিবি প্রধান নাজমুল হাসান দলের সিনিয়র চার ক্রিকেটারকে ডেকে কথা বলেন, জানিয়ে দেন তিন সংস্করণে তিন অধিনায়ক চায় বিসিবি। গত নিউজিল্যান্ড সফরেও খবরের শিরোনাম হয়েছিল মাশরাফির অবসর, দল নিউজিল্যান্ডে, কিন্তু বিসিবি প্রধান দেশে বসে সংবাদ মাধ্যমকে ঘোষণা দিয়েছিলেন আর t-twenty খেলবেন না মাশরাফি। সেটি নিয়ে ভুল বুঝাবুঝি হয়েছিল বিস্তর, অবাক হয়েছিলেন স্বয়ং মাশরাফিও। পরে ঘোষণা বদলে দিয়েছেন বোর্ড প্রধান। বিদায় বেলায় মাশরাফি অন্তত এই সান্ত্বনা পাবেন, নিজের অবসরের ঘোষণা নিজেই দিতে পেরেছেন। খেলাধুলা ও বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.